ও করোনা, তুমি নাকি আসবা আবার ফিরে। ও করোনা, তুমি নাকি আসবা আবার ফিরে। তোমার কথা মুনাফিকরা, তোমার কথা মুনাফিকরা বলে ধীরে ধীরে, তুমি নাকি আসবা আবার ফিরে। ও করোনা, তুমি নাকি আসবা আবার ফিরে। তোমার বাড়ি ইহুদির দেশে তারা জানে না, তোমার বাড়ি ইহুদির দেশে তারা তো জানে না, তুমি আর কখনো যেন ফিরে আসবা না। ও করোনা, তুমি নাকি আসো আবার ফিরে। ও করোনা, তুমি নাকি আসবা আবার ফিরে।